নমস্কার।
ওই ফিরুজ, ফিরুজ, তুই কই থেকে আইছ রে ভাই?
Hello friends, welcome back to my channel Feroz Entertainment. আজকে ফার্স্টে বুঝি লাইছো যে মেইন টপিকটা কিতা। সো আমি ই কতদিন তোরা অসুবিধা তো আসলাম, শরীরের কন্ডিশন তোরা খারাপ হলো, যার কারণে আপলোড করতে পারছি না, তোমাদের এন্টারটেইনও করতে পারছি না। সো এখন তাই মজার ভিডিও আপলোড হইব, এন্টারটেইন হইব, ফানি মোমেন্টও থাকবো। সো আর ই বুড়ে নিয়ে কিছু ভিডিও আরো হইব বহুত মজার মজার। সো শুরু করা যাক।
ফিরুজ, আমি তোরে খুঁজিয়ার পাগলের মতো।
কুজোরা ঠিক আছে, কিলা কুজোরা?
লেমটন জ্বালাইয়া রে ফিরুজ।
আস্তাগফিরুল্লাহ।
ও
ফিরোজ ফিরোজ।
ও ও ফিরুজ, ফিরুজ রে,
ওহো আচ্ছা আচ্ছা,
তুই তোরে লেমটন জ্বালাইয়া খুঁজিয়া রে ফিরুজ।
ওখন আমি আইছি, কিতা হইতো?
আমি লাইবালে কই কই ফিরুজ আয়নি।
ওখন ফিরোজ আইছি, কিতা করতে তারা দিয়ে বাল ছিড়তে।
रुको जरा, सबर करो।
এবারে এই ফিরুজ বালা আলতে বানাই, because আমি এই 5 বছর বাদে কুলাউড়ার এমপি হইতাম, বুঝলে তো।
ও মাই গড, ওয়াও।
এই আমি কুলাউড়ার এমপি নির্বাচন আর হইতাম,
তোমার নিজের বাড়ি বোর্ড কোনো পাইতে না।
বালা আলতে লড়াই যেতে দিলে আমারে সবাই খালি কয় শিউলি শিউলি।
তোমার যদি শিউলি শিউলি না কইয়া যদি গাড়ি গাড়ি কইতে তুমি কিতা করবা?
ও ভালো করে ভালো, আমি কিতা করতাম? আমি প্রায় কই তোমরা ফিরোজরা খবর দিও বে, আমি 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 কই অকল ঠিক, তোমরা ফিরোজরা খবর দিও। আমিও আর একটা লাইভ খুলছি।
ওহো, তো দেখা গেল আমার খবর দেওয়া তার লাগে যেন তোমার পেজটা প্রমোট করাইতে। ওহো আচ্ছা আচ্ছা, তুমি রোস্ট করলে আরাম পাও, ঠিক আছে। ও যে গাড়ি কই
আচ্ছা ফিরোজ, আর আমারে যে ভিডিও বানাচ্ছি ফিরোজ,
না ভিডিও বানাই না, এটা টাটি করি আর।
এই ফিরোজ তুই আমারে যে ভিডিও বানাচ্ছি,
জিও গাড়ি আমি তোমার দিয়ে ভিডিও বানাই তো। এক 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 এক।
আমার বই না ছিল। এই ফিরোজ আমার বই না তোমার ছিল,
ওই খুব ভালো জিনিস লাগে চিন্তা।
তোমার ফিরোজ ভিডিও বানায় কইছিল আতা কালো তোর বড়, কয় আতা কালো তোর বড় আত আমার
এটা কিটা হুরু হাত নি, এটা তো বড় হাত থাকা বড় হাত হইয়া বড় বেহায়া বেটি রে, সরমও লাগে না দেখি।
আইজো বানাইবে বুঝাই। আর আইজো ফিরোজে আমার খাটিয়ে নি বানাইব, আমি দেখি। আর
দেখা দেখি নাই, বনিয়া হারছে, বনিয়া হারছে গাড়ির গাড়ি।
ফিরোজে আইজ আমার খাটিয়ে বানাইব।
খালি যে কও খাটিয়া বানানি, খাটিয়া বুড়ি ঘুরে দেখলে আমার চলা খাড়া হয়ে যায়।
ই শুয়ারের ফুয়া তার কিতাবিলে খারাপ হয়ে গেছে আমার এদিকে। দূর শুয়ারের ফুয়া,
দেখ বেটা কইছি বেটা গাড়ি বেটিয়ে গুই গে বেজ্জত করি পেলাই দেখ, বাদ বাদ গাইলে দেখো তো।
দূর শুয়ারের ফুয়া।
এ দেখি আমারে গাইল দিলে না কিতা?
না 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 না,
ও আমি আর কই আমারে মনে হয়, নাইলে পুলুম্পা খুলি আতো লইয়া আইলে মনে তো।
শুয়ারের ফুয়া, ও শুয়ারের ফুয়া কিতা কবে?
কিবা কো সেম্পি খেলাইতে রে বা, আর বাদ বাদ গাইলে তো সাড় কিছু সাড়ে বালা মানুহ।
আমার তুলা তুলি দে বা, উপরে দিয়ে তুলি দে।
কিতা তুলিয়াতাম পুলম্পার কাপড় নি?
কিতা কইতে, কিতা কইতে ফিরোজ, তুই কিতা কইতে ফিরোজ?
একটা কইতাম আসলো।
আমি বহুত খবর দিয়ে কইমা ফিরোজ কইবে আমি।
ও তো এক্সাইটেড কি না কইতাম না।
বিয়া শাদি করছত রে ফিরোজ, বিয়া শাদি করছত নি?
না, তোমার হুড়ি ওগুর বাড় চাইয়া তোমার তো দাজ্জি দেখা যায়।
দাদিজি দেখা যাই তখন আমি ইয়া।
তোমার আবার বিয়া করার কোনো শখ আছে?
এই ফিরোজ, তোলা খান হইলে ওকে ওকে, তোলা খান হ্যান্ডসাম হইতে ওকে।
আমি তো পুরানাও হ্যান্ডসাম।
ইটা বুড়া দুড়া ইটা টাইম নাই হরগি। তোলা আঞ্জুন ইয়াং এনার্জেটিক ওলা সুন্দর হইতে আমার কইস, বুঝছত নি? ইটা বুড়া দুড়া আমার কাছে কোনো ফাত্তা নাই, বুঝছত নি ফিরোজ? বুড়া দুড়া ইটা আমার কাছে কোনো ফাত্তা নাই, বুঝছত নি?
না না, আমি তোমার হগু লাগে, তোমার মেয়েটা হটা লাগে, তুমি না, তুমি গাড়ি
আমি রেডি, ওকে ওকে, আও।
ফুড়ি দিবার লাগে রেডি নি।
ওকে, আমেরিকা যাইবে বেটা, গুর গুরে আমেরিকা যাইবে।
আমেরিকা তাইয়া ছোট মিয়া খলিফা ওটা লইয়া যাই গুরগুরাইয়া।
এই ফিরোজ, আমি আমেরিকার সিটিজেন, গুর গুরে আমেরিকা যাইবে, বুঝছত নি?
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আপনার মতো একজন মহিলার কারণে
এই এগুর কিতা হইলো আখতারে?
আমি আইয়ার, আমি আইয়ার, আমি আইয়ার, নেক্সট উইক, নেক্সট আইয়ার, আইয়ার, আইয়ার।
আমি আই
তোমারে আমি একবারে কাগজে কলমে লইয়া যাইমু গিয়া, বুঝছো নি ফিরোজ?
আমি নি?
ন, দূর দূর তোরে না, আমি ফিরোজ, তুই কি গু, তুই খালা, তুই খালা বিজলাই, ফিরোজ সুন্দর।
আমি সুন্দর নীলা কইও না, আমার কিডনি উডনি সইলায়, কিডনি টাচিং মাত হয়ে যাইতা। আমার লগে বুঝা ধরলা মায়া।
ও বেটা 100% মায়া লাই তো মাসুরান খবর দিছি, কইছি ফিরোজ গুরে কইবে আমার লাইভ আইতো, কইছি বে ফিরোজ গুরে কই আমার লাইভ আইতো ফিরোজ রে।
ওহো আচ্ছা আচ্ছা, তো ফিরোজে লাইব আইয়া বাল চড়ে আর।
ফিরোজ শেষ, আজ ফিরোজ শেষ, ফিরোজ, ফিরোজ শেষ।
ও আমি বুঝতে পারলাম না, আমি খানো শেষ কিতা শেষ।
আর বই নকন ফিরোজে তো ভিডিও বানাইতে আমার বই ছিল কই ফিরোজে আসামর ফিরোজ, আসামর ফিরোজে ভিডিও।
তো বেগলে আসিও না, দর্শককে খোসাইন বডির থেকে বেশ ইঞ্জিনিয়ার লড়েন না নি খোসাইন।
আমার হাত কাটা ভিডিও দিয়ে কয় অত বড় হাত এখানে লা ধরছে দিয়া বড় করি হাত এখানে।
এখনো হাত দেখি তো পুরা বড়।
দূর বেটা বাল।
এইয়া আবার ইঞ্জিনে লড়িছে। হোক কের কের কে হো সাউন্ড আমি আবার শুনাই, ও দেখো দেখো। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করিও, শেয়ার করিও, ফলো করিও, আর তোমার তান্তে এন্টারটেইন করার লাগিয়া আমার ফলো করে রাখিও, একটু লাইকও মারিও, শেয়ারও করিও। So thank you.